আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সব রেডি ড্রেস নিয়ে চলে আসছি এবং রেডি ড্রেসে কিন্তু ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা ড্রেসে আগের থেকে কম দামে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। অনেক সুন্দর সুন্দর লাক্সারি ড্রেস আছে, সাদাবাহারের আপনার হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন, আগানোর ইন্সপায়ার্ড কালেকশন। খুব সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে ড্রেস আছে, এত সুন্দর কালার, এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। কাপড়টা একদম হচ্ছে আপনার সফট শিফনের মধ্যে হবে। নেকটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, কলারটা হচ্ছে খুব সুন্দর করে করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা লেস লাগানো আছে, খুব সুন্দর ভিতরে ইনার দেওয়া সেলাই করা আছে। লং থাকবে হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোর, বডি থাকছে থার্টি সিক্স থেকে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পার্সেন্ট ম্যাচিং, একটা সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর। প্যান্টের লং থাকছে থার্টি এইট। এটা থাকছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্না কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো মার্কেটে আঠাইশশো তিন হাজার টাকা সেল করে, এটা দিয়ে দেবো বাইশশো পঞ্চাশ টাকা অনলি, দুই হাজার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। দেখেন দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন ঝটপট। খুবই সুন্দর একটা কালার, অল ওভার জামাতে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর, একদমই সফট শিফনের মধ্যে পাচ্ছেন। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না। প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকছে কাপড় বিডি শোরুমে, আপনারা অনলাইনে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন, ঠিক আছে। যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সুন্দর আরেকটা ডিজাইন দেখাই, এটা দেখেন জাস্ট এত সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস। এটা যে এত বেশি ডিমান্ডিং, খুবই সুন্দর পেস্ট মিন্ট কালারের মধ্যে আছে। এখানে পার্লগুলো সেট করা আছে, পার্লগুলো লক পার্ল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম। অনেক সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক হবে। দামানটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা, এটা ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, চমৎকার লোয়ার পোর্শন ডিজাইন করা আছে, স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে বরাট একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে, ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট, চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে প্যাসেজটা দেওয়া আছে খুব সুন্দর করে। আর হচ্ছে আপনার সাথে ওন্না পাচ্ছেন, চমৎকার একটা ওন্না, বড় ওন্না, ম্যাচিং ওন্না। এগুলা আপনার মার্কেটে পঁয়ত্রিশশো টাকা সেল করে, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা ড্রেস দিয়ে দিব অনলি ছাব্বিশশো টাকা ভিউয়ার্স। চমৎকার ওন্না পাচ্ছেন, অর্গানজা মসলিনের ওন্না, প্রিন্টের ওন্না, ডিজিটাল প্রিন্ট করা আছে, ছাব্বিশশো টাকা অনলি। এটা আপনার বত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর ড্রেস, এই দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর করে ফুললি ফুল জামাতে কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। এই যে same dress, just colour change, onion কালারটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার তো ভিতরে দেওয়া সেলাই করা আছে, ওন্না হবে প্যান্ট সহ একদম রেডি পাচ্ছেন কালেকশনগুলো। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, অর্গানজার ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি ছাব্বিশশো টাকা। এটা এটা বত্রিশশো পঞ্চাশ ড্রেস। কালার হবে আরও একটা সুন্দর কালার, এটা দেখেন কি সুন্দর। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন একদমই একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম খুবই সুন্দর করে কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার দিয়ে সেলাই করা আছে, ওড়না হবে, প্যান্ট সহ একদম রেডি পাচ্ছেন কালেকশনটা, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্ট, আর সাথে চমৎকার একটা সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা। প্রাইস থাকছে অনলি অনলি ছাব্বিশশো টাকা। এটার কালার শেষ, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। এবার আমরা এই ডিজাইনটা দেখাই। এটা সুন্দর একটা ডিজাইন, একটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদমই কটনের মধ্যে, রেওয়ান কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন খুব সুন্দর করে সুতার কাজ করা আছে, ফুললি ফুল। যারা কটনের ড্রেস খুঁজে নিয়ে নেবেন, অনেক সুন্দর এই ড্রেসটা। কালারটা একদম নোট একটা কালারের মধ্যে হবে, চমৎকার ডিজাইনার ড্রেস। স্লিভসটা দেখেন খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনার স্লিভস একেবারে, যেটা এই যে খুব সুন্দর করে এখানে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে প্যান্ট পাচ্ছেন রেডি করা, একদমই পায়জামা আর হচ্ছে ওড়না পেয়ে যাবেন, চমৎকার একটা ম্যাচিং ওড়না। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং, ওয়াও, কাপড়টা একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে সুন্দর ওড়না, এই যেটা বড় ওড়না, একদমই আপনার হচ্ছে খুব সুন্দর একটা সফট সিল্ক টাইপের ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস এটা ছিল, এটা যদি পঁচিশশো টাকা অনলি, এটা সাতাশশো টাকার ড্রেস পঁচিশশো টাকা পেয়ে যাবেন, একদমই অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেস। এবার এটা একটু দেখাই, এটা অনেক সুন্দর কালেকশন, সাদা বাহারের কালেকশন, খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার হবে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, একদমই সাদা বাহারের ইন্সপায়ার্ড কালেকশন, অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে কলার ডিজাইনটা, টপ টু বটম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম সফট মসলিনের মধ্যে হবে ড্রেসটা। কি সুন্দর কাজ করা দেখেন, স্লিভসে কাজ হবে, ইনার দিয়ে সেলাই করা আছে, চমৎকার ডিজাইন। বাকি পার্ট দেখাই দিব। ইনার দিয়ে সেলাই করা, অন্য হবে, প্যান্ট সহ একদম রেডি করা পাচ্ছেন, নেবেন আর পরবেন। এগুলা কিন্তু মার্কেট প্রাইস বত্রিশশো তেত্রিশশো টাকা সেল করে, আমাদের প্রাইস ছিল সাতাশশো পঞ্চাশ টাকা, এখন আমরা দিয়ে দিব হচ্ছে অনলি পঁচিশশো টাকা। প্যান্ট চমৎকার প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে অন্যটা, সেম ফেব্রিক্সের ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা পিস। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার দেখাবো হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, স্কাই কালারটা দেখাই দিব। অনেক ড্রেস কিন্তু আজকে দেখাবো, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন এবং শেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স, স্কাই পেস্ট, খুব সুন্দর কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন, বাকি পার্ট দেখাই দেন। অল ওভার এত সফট ফেব্রিক্সগুলো হবে, একদম প্রিমিয়াম ফেব্রিক্সগুলো পাচ্ছেন যারা নেবেন। এই হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, নিচে চমৎকার প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি পঁচিশশো টাকা। অফার প্রাইসটা দিয়ে দিব পঁচিশশো টাকা অনলি প্রাইস। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা কালার, নোট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অল ওভার কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার হাতাটা, খুব সুন্দর করে কাজ করেছে টপ টু বটম, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে পঁচিশশো টাকা ভিউয়ার্স। এগুলো আপনার মার্কেট প্রাইস তিন হাজার টাকা প্লাস আছে, আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, খুব সুন্দর চমৎকার নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। সো এই প্রাইস দিয়ে কিন্তু এসব ড্রেস পাবেন না, কোয়ালিটি ফুল ড্রেস নিতে হলে আপনার হচ্ছে এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন, এটা সুন্দর আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন, তিনটা কালার আছে এটার মধ্যে। এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা, জরি সুতা, সিকোয়েন্স করা আছে, চমৎকার ম্যাচিং সিকোয়েন্স, আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন। স্লিভস দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, টপ টু বটম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি করা আছে ফুল, নিচে অর্গানজার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস ঈদের জন্য আনা, ঈদের কালেকশন, নতুন কালেকশন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ডিজাইনার ওড়না, বড় ওড়না, এই যে একদম শিফনের ওড়না পাচ্ছেন, এত সুন্দর ওড়নায় কাজ করা, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। এটা যদি আমরা পঁচিশশো টাকা দিই অনলি, এগুলো মার্কেট প্রাইস কিন্তু আঠাইশশো তিন হাজার টাকা সেল করে। এটা হচ্ছে মেরুন কালারটা দেখাই দিব, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। মেরুনটা দেখেন একদম রেড মেরুনের মধ্যে, টকটকে মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর। সেম ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে, আর নিচে চমৎকার প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। এটা আরেকটা সুন্দর কালার আছে, এই যেটা পার্পল কালার, এটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা আছে। এটার মধ্যেও বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টে প্যাসেজ দেওয়া আছে নিচে চমৎকার। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এটা এটা দেখান, এটা এটা দেখান, এটা একটু দেখান। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন, এত সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন করা আছে, all over gorgeous dress, gorgeous কাজ করা আছে, fully full top to bottom, খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দেবো, ভিতরে ইনার আছে এবং স্লিভসে কিন্তু চমৎকার গর্জিয়াস কাজ হবে, স্লিভসে চমৎকার গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে স্লিভসে। এটা হচ্ছে আপনার pant percent matching silky shantung fabrics, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে, চমৎকার কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে বড় ওড়না, ওড়নাগুলি দেখেন কি সুন্দর ডিজাইনের ওড়না পাচ্ছেন, চমৎকার দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। এগুলো আঠাইশশো তিন হাজার টাকা প্রাইস ছিল, আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আগানোর স্টিচ কালেকশন, একদম ইন্সপায়ার্ড কালেকশনগুলো। এটা দেখেন কি সুন্দর কালার, একদম একটু দই টাইপের কালার যেটা বলে। বাকি পার্ট দেখাই দিব, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, একদমই প্রিমিয়ামগুলো পাচ্ছেন, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এটা এবার হচ্ছে এটা দেখেন লাস্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। আরও কিছু ড্রেসেস আমরা দেখাই দিব, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ। এটা দেখেন এত সুন্দর একটা কালার, এগুলা কিন্তু স্টক প্রায় শেষের দিকে, যারা নেবেন এখন আগের থেকে কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। দেখেন কি সুন্দর কালার, একদম ড্রেসটা অনেক বেশি সুন্দর ডিজাইনের ড্রেস করেছে। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতর দিয়ে সেলাই করা আছে, ওড়না হবে, প্যান্ট সহ একদম রেডি পাচ্ছেন ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো। সব আমরা এখন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস বিয়ার্স, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল ড্রেসের মধ্যে। কি সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখেন, অল ওভার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার দিয়ে সেলাই করা আছে, ওড়না আছে এবং প্যান্ট সহ কিন্তু একদম রেডি কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা ম্যাচিং সিল্কি শ্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, সুতার কাজ করা। এটা প্রাইস দিয়ে দিব আমরা উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে পঁচিশশো টাকা প্লাস সেল করে, উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। এবার আমরা এটা দেখেন, এটা সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা কালারই অ্যাভেলেবল আছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালারটা যেমন সুন্দর ড্রেসটা অনেক বেশি সুন্দর। অর্গানজা মসলিনের মধ্যে আছে, নেকে চমৎকার কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল, হাতায় সুন্দর করে এগুলো ডিজিটাল প্রিন্ট করা, টার্সেল করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। ব্যাক পোর্শনটাও সেম প্রিন্ট থাকবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে সেম একটা ম্যাচিং আপনার প্যান্ট পাচ্ছেন এক কালার সলিডের মধ্যে এটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা জামার সাথে ম্যাচ করে চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন আপনারা দ্রুত দ্রুত শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এইটা আমরা দেখাই দিব। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার ডিজাইনের মধ্যে আছে। দেখেন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল কারচুপির কাজ করা, ফুল জামাতে অর্গানজা মসলিনের মধ্যে আছে, আগানোরের একদম ইন্সপায়ার্ড কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে, হাতায় কাজ হবে, দামানে কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সলিড কালারের মধ্যে আছে, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ডিজাইনার ওড়না, দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে অল ওভার। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো দেখাই দিব, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে একটা সুন্দর কালার বিয়ার্স, অল ওভার কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। এত সুন্দর ডিজাইনার কালেকশনগুলো একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট ঈদ কালেকশন। সাথে ওড়না হবে এবং প্যান্ট হবে, রেডি করা কালেকশন আছে। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ম্যাচিং করা ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র দুই হাজার, সরি এটা উনিশশো পঞ্চাশ টাকা। এটা লাস্ট কালার দেখাবো আজকে ভিডিওর লাস্ট ড্রেস। দেখেন কি সুন্দর কালার, এটা গ্রিন টাইপের কালারের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে চমৎকারভাবে কাজগুলো করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং করা আছে একদম অর্গানজা মসলিনের মধ্যে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।